মালদা টাউন স্টেশন থেকে বেঙ্গালুরুগামী অমৃত ভারত এক্সপ্রেস চালু হচ্ছে। ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার বেগে ছুটবে এই ট্রেন। ইতিমধ্যেই মালদা টাউন স্টেশনে এসে পৌঁছেছে নতুন ট্রেনটি। সব মিলিয়ে বাইশটি কামরা থাকবে এই ট্রেনে, যার মধ্যে আটটি সাধারণ কামরা। যাত্রী স্বাচ্ছন্দ্যের আধুনিক নানা সুবিধা থাকছে অমৃত ভারত এক্সপ্রেসে। প্রতিটি কোচে C C T V camera, digital display board, পর্যাপ্ত চার্জিং পয়েন্ট, আধুনিক শৌচালয় সহ নানা সুবিধা থাকবে। শনিবার সকাল এগারোটায় মালদা টাউন স্টেশন থেকে ট্রেনের যাত্রা শুরু হবে। রবিবার রাতে ট্রেনটি বেঙ্গালুরু পৌঁছবে। শুক্রবার মালদা টাউন স্টেশনে এই ট্রেনের ব্যবস্থা খতিয়ে দেখেন ডিআরএম বিকাশ চৌবে। উপস্থিত ছিলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। দেশের মধ্যে দ্বিতীয় এই অমৃত ভারত এক্সপ্রেস চলবে মালদা হয়ে।
এই ট্রেনটা অত্যন্ত প্রয়োজন ছিল। দু হাজার উনিশ সাল থেকে একইভাবে দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ পর্যন্ত আমাদের সম্মানীয় রেলমন্ত্রী এবং আমাদের সকলের প্রিয়, আমাদের সবার প্রিয় সম্মানীয় আমাদের যে প্রধানমন্ত্রীজি, তার আমি এটা গোচরে আনার চেষ্টা করেছি একজন সাংসদ হিসেবে। এবং এরা যে আজকে আমাদের ওই সম্মানীয় প্রধানমন্ত্রী তার যে যে নেতৃত্বে যে সরকার চলছে, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, আমাদের আদরণীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার এবং যে সরকারের মন্ত্রিসভায় আমাদের মন্ত্রী সম্মানীয় অশ্বিনী বৈষ্ণবজি, এই দুজনের যে ওই তাদের যে আন্তরিকতার ভেতর দিয়ে যে এখানে ট্রেনটা মালদাতে দেওয়া হয়েছে, যেটা আমাদের আগামীকাল তিরিশ তারিখ তিরিশে ডিসেম্বর আমাদের আটটা ট্রেনের শুভ উদ্বোধন হচ্ছে নতুন বছরের উপহার হিসেবে। এবং এই আটটা ট্রেনের মধ্যে দুটো আমাদের দুটো হচ্ছে অমৃত ভারত স্টেশন, এই অমৃত ভারত দুটো হচ্ছে অমৃত ভারত ট্রেন। আমাদের আটটা ট্রেনের মধ্যে দুটো অমৃত ভারত ট্রেন এবং ছটা হচ্ছে বন্দে ভারত ট্রেন। এই আটটার মধ্যে হচ্ছে যে একটা হচ্ছে মালদা থেকে আগামীকাল তিরিশ তারিখ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে, শুভ উদ্বোধন হবে এবং এখান থেকে সরাসরি ব্যাঙ্গালোর পর্যন্ত যাবে।
इसमें स्लीपर और जनरल टाइप के कोचेस हैं।
এবং তারা এখান থেকে নিয়ে বাংলা হবে, তারা চেষ্টা করবে।
इसमें छोटी और बड़ी बड़ी सारी सुविधाएं हैं, जैसे कि इसमें पुश पुल टेक्नोलॉजी है।
অনেক বড় অ্যাডভান্টেজ।
पुश पुल टेक्नोलॉजी का अर्थ ये हुआ कि जो सामने इंजन लगा है और जो पीछे इंजन लगा है ये आपस में बात करते हैं, तो एक खींचता है, एक पीछे से पुश देता है साइमल्टेनियसली, और ब्रेकिंग अगर आगे वाला करेगा तो पीछे वाला भी ब्रेकिंग करेगा।
এছাড়া যারা মাইগ্রেন্ট লেবার পরিযায়ী শ্রমিক আমাদের মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে প্রচুর পরিযায়ী শ্রমিক আসছে। সাহেবগঞ্জ থেকে, তারা দক্ষিণ ভারতে বেশি যেহেতু কাজ করে তারা কাজ করতে পারে, তাদের জন্য এই ট্রেনটা অনেক সুগম হবে, অনেক ভালো জিনিস হবে, এটা আমরা মনে করছি।
तो इससे जो एक्सेलरेशन है, यानी कि जो गति पकड़ने की क्षमता होती है, वो इसमें काफ़ी अच्छी है और उसकी वजह से ये ट्रेन जब भी स्टॉप करेगी तो बहुत कम समय में अपनी मैक्सिमम स्पीड पकड़ सकती है, तो इससे काफ़ी समय बचेगा।
এছাড়া পর্যটন স্থল, যেমন ধরুন আজকে সেন্ট্রালের কাছে বাংলাদেশের চাকরি ফলে এখানে চাকরিজীবী যারা ব্যাঙ্গালোরে যাচ্ছে, চেন্নাইয়ে, বাঙ্গালোরে কাজ করছে, তাদের জন্য এই ট্রেনটা সুবিধাজনক হবে।
दूसरा, इसमें जो यात्री सुविधाएं हैं अंदर, वो जो आप नॉर्मल जीएस कोच या आपने जो साधारण डब्बा होता है या आपने स्लीपर कोच जो देखा होगा, उससे काफ़ी आधुनिक और मॉडर्न और सुविधाजनक इसमें प्रोवाइडेड है।
কিছু নার্স আছে, আমরা রাজেন্দ্রনগরের কালিয়াচক থেকে, বৈষ্ণবনগর থেকে প্রচুর নার্স ট্রেনিং নেওয়ার জন্য বাচ্চারা মেয়েরা তারা
जैसे कि ऊपर चढ़ने के लिए इसमें सीढ़ियाँ साइड बर्थ में नॉर्मली नहीं होती हैं, यहाँ पे साइड बर्थ की सीढ़ियाँ दी हैं। इसमें जो टॉयलेट है वो बहुत ही विशेष तरह से डिज़ाइन है, जैसे वैक्यूम सिस्टम है, उसमें कम पानी खर्च होता है। जो इसमें आप अगर प्रेस करेंगे तो पानी गिरेगा, जैसे नॉर्मल नल होता है जिसमें आप हाथ से उसको प्रयोग करते हैं, इसमें दबा करके। सी सी टी वी कैमरा इसमें दिए हुए हैं, तो पूरा पूरी ट्रेन जो है वो सी सी टी वी की निगरानी में है। अनाउंसमेंट सिस्टम है इसमें।
Malda Today.